নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি টেস্টি ফুড কিচেনে সকালের জলখাবারে করেছি কিন্তু আলুর পরোটা। দেখো, তার জন্য প্রথমে লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ আলুটা আগের থেকে সেদ্ধ করে নিয়েছি, আর একটা টমেটো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এদিকে কড়াইতে গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ 2-3 চামচ মতো তেল দিয়েছি। আলু পরোটার আলুটাকে একটু ফ্রাই করে নিতে হবে তার জন্য। আর এই ফ্রাইটার মধ্যে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিলে খেতে কিন্তু খুব ভালো টেস্ট হয়। দেখো, বেশ একটু বেশি পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে টমেটো কুচি আর লঙ্কা কুচি একসাথে দিয়ে বেশ করে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে আলুগুলো ভালো করে চটকিয়ে মেশ করে নিচ্ছি। নিয়ে এবারে আলু মাখাটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আর এবার আলুটাকে বেশ ভালো করে কিন্তু হালকা স্টিমে নাড়িয়ে চাড়িয়ে কষে নেব, ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাইটা কিন্তু বেশ ভালো হওয়া চাই, না হলে কিন্তু আলুর মধ্যে দিয়ে একটা কাঁচা গন্ধ আসবে। আর এদিকে দেখো একটা বলে আমি নিয়ে নিচ্ছি 1 বাটি ময়দা আর 1.5 বাটি আটা। আটা আর ময়দা একসাথে মিশিয়ে করলে কিন্তু পরোটাটা খুব ভালো সফট হয়। দিয়ে দিলাম দেখো ময়নার জন্য সাদা তেল, নুন আর দিয়ে দিলাম একটু মিষ্টি। যারা মিষ্টি না খাবে তারা কিন্তু এটা স্কিপ করতে পারো। এরপরে ভালো করে জল দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ঠেসে চটকিয়ে আমি কিন্তু এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু সফটটা খুব ভালো হবে। তারপরে কিন্তু আমি এটাকে লেচি কেটে আমি এর মধ্যে পুর ভরা স্টার্ট করব। এদিকে দেখো আমার আলু ফ্রাইটা বেশ হয়েই গেছে, দেখতেই পাচ্ছ কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে আর বেশ একটা লালচে রং ধরেছে। এখন আমার আলু ফ্রাইটা পুরো রেডি। এবার আমি কিন্তু ময়দাটা লেচিটা কেটে নিচ্ছি আর এর মধ্যে পরিমাণ মতো করে পুর ভরে দিচ্ছি। ভরে দেখো পরপর লেচি করে রাখবো। আর দেখো এরকম করে আলতো হাতে কিন্তু বেলতে হবে, খুব জোরে বেললে কিন্তু আলুর পুরের আলুটা ফেটে যাবে, তার জন্য কিন্তু খুব আলতো হাতে রুটিটা বেলতে হবে, পরোটাটা বেলতে হবে। এক এক করে কিন্তু এইভাবে আমি সমস্ত পুর ভরে নিলাম আর একটা একটা করে বেলবো আর একটা একটা করে ছেঁকবো। এদিকে আমি কিন্তু গ্যাসে চাটু বসিয়ে দিয়েছি, যে চাটুতে আমি পরোটাটা করব সেই চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা বেশ ভালো করে গরম হয়ে গেলেই কিন্তু আমি এক একটা করে পরোটা দিতে থাকবো। চাটুর মধ্যে আমি কিন্তু পরোটা দিয়ে দিয়েছি, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি ফার্স্টে। তারপরে কিন্তু একদম তেল দেবো, ব্রাশ করার মতো তেল দেবো, একদম অল্প তেলেই কিন্তু পরোটাটা ভাজবো। পরোটাটার মধ্যে একদমই কিন্তু তেল লেগে থাকবে না, সেই বুঝেই কিন্তু একদম ব্রাশ করাই তেল দিতে হবে, তাহলে কিন্তু পরোটাটা খেতে ভালো হবে আর পরোটাটা হেলদিও হবে। তো কে কে আলুর পরোটা খেতে ভালোবাসো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলো না, আর কে কীভাবে আলু পরোটা করো সেটাও কিন্তু জানিও। সবাই তো সব রেসিপি বাড়িতে করি, তবে এক একজন এক এক রকমের, সেই জন্য কিন্তু আমরা রেসিপিটা দিই, যাতে তোমাদের রেসিপিটাও আমরা ফলো করতে পারি বা আমাদের রেসিপিটাও তোমরা ফলো করতে পারো। তো কে কীভাবে আলু পরোটা করো সেটাও জানিও বন্ধুরা। আর দেখো একটা একটা এইভাবে কিন্তু খুব হালকা আছে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আর পরোটাগুলোকে আমরা দেখতেই পাচ্ছ একদমই কিন্তু তেল নাই। আর দেখো আমার পরোটা একদম রেডি। এরপরে কিন্তু তোমাদের দাদাভাইকে এইভাবে সার্ভ করে দিলাম। আর সসটা দেখেছো একদম হার্ট শেপ করে দিয়েছি। আমার রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো।